না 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 না, আপনাদের এটাই কি মূল অ্যাকচুয়ালি বোবার বিরিয়ানি বলতে যেটা বুঝি?
বিরিয়ানি, জি।
যেমন আমি ব্যক্তিগতভাবে আমি খিলগাতিল বাবার একদিন গরু লাগে কয়টা করে?
দুইটা ভাইয়া।
দেখি এখন ছোট্ট একটা হাড্ডি গিলে ফেলছি।
তো আমরা আজকে আসলাম একদম অথেন্টিক যে বোবা বিরিয়ানি, মানে বোবা বিরিয়ানি যেখান থেকে উৎপত্তি হয়েছে সেই জায়গায়, মানে জেনেভা ক্যাম্পের একদম ভিতরে। ভয়ঙ্কর ক্রাউডেড জায়গা, দাঁড়ানোর জায়গা নাই, বসার জায়গা নাই, কথা বলার জায়গা নাই। মোটামুটি কোনো রকমে ভিডিওটা করার চেষ্টা করতেছি। আমার জানার ইচ্ছা খিলগার বোবা বিরিয়ানিটা জেনুইন বোবা বিরিয়ানি কিনা।
আপনাদের এটাই কি মূল অ্যাকচুয়ালি বোবার বিরিয়ানি বলতে যেটা বুঝি?
বিরিয়ানি, জি, এটাই মূল বোবা বিরিয়ানি।
এটাই বোবার বিরিয়ানি। তাহলে ওই যে আমরা যে কিছুদিন আগে যেমন আমি ব্যক্তিগতভাবে আমি খিলগাতিল বাবার একটা বোবার বিরিয়ানি ভিডিও করলাম, ওইটাও আপনাদের?
ওটাও আমাদের, জি, ওটা আমাদের। আর বাইরে একটা দোকান আছে বোবা বিরিয়ানি, ওটা আমাদের।
ওইটাও আপনাদের? তাহলে ঠিক আছে, তাহলে ওইটা 2 নম্বর না, ওইটা অরিজিনাল। এই রেস্টুরেন্টের মূল নাম হচ্ছে ফাইজানে মদিনা বিরিয়ানি। উনি বোবা বিধায় এটার নাম হয়েছে হলো বোবার বিরিয়ানি। প্রত্যেকদিন গরু লাগে কয়টা করে?
দুইটা ভাইয়া।
প্রত্যেকদিন 2টা করে গরুর বিরিয়ানি লাগে।
তিন ধরনের একটা পাতিলে 25 কেজি মাংস,
কয় পাতিল যায় আপনাদের?
এই কোনোদিন 8 পাতিল, কোনোদিন 5 পাতিল।
কোনোদিন 8, কোনোদিন 5। মানে উইকেন্ডে আপনাদের মানে এই যে শুক্র শনি বৃহস্পতি এগুলোতে মানে 8 করে যায়।
হ্যাঁ।
মাইনসে কত বিরিয়ানি খায়?
নাম হচ্ছে আমাদের ফাইজানে মদিনা, ঠিক আছে?
হ্যাঁ,
মনে করেন এখন 6 জন 7 জন বন্ধু বান্ধব আসে, সবাই তার ফাইজানে মদিনা বলতে পারে না, বলে এসে বোবা বিরিয়ানি।
বোবার বিরিয়ানি। আচ্ছা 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 আচ্ছা, মানে অ্যাকচুয়ালি ফাইজানে মদিনার মালিক হচ্ছেন আপনি,
আমার আব্বা ছিল, এখন আমরা চালাইতেছি, আমরা আছি।
আপনার আব্বা ছিল। আচ্ছা আচ্ছা, ও that means উনি হচ্ছেন বোবা যিনি, উনি হচ্ছেন আপনার কর্মচারী আর কি।
কর্মচারী আছে, আব্বার সময় থেকে আছে তো।
হ্যাঁ হ্যাঁ
নাম হলো ফৈজানে মদিনা বিরিয়ানি হাউস। এখন বোবার নামে বেশি পরিচিত হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
আপনি আসলেন, আপনি কইতেছেন ফৈজানে মদিনা না কয়ে আপনি কইলেন বোবা বিরিয়ানি চল, ওই বোবার দোকানে চল।
আচ্ছা, যেমন এই ভুলটা কিন্তু আমারও হয়েছিল, মানে আমি ওইখানে যখন কথা বলতেছিলাম আমি কিন্তু বলেই ফেলছি ভিডিওর ভিতরে যে উনি হচ্ছে মালিক, মানে ওই যে আমরা তো আসলে বাইরে থেকে জিনিসটা জানি না। আচ্ছা আচ্ছা, ওই বোবার বিরিয়ানিতে চল, বোবার বিরিয়ানিতে চল বলতে বলতে আর কি যে পরিস্থিতিটা হয়েছে।
এখানে খেতে আসলে পরে একটা জিনিস মাথায় নিয়ে আসবেন, আরামে বসে একদম রিল্যাক্সে খাবেন। সেই জিনিসটা একটু সমস্যা হইতে পারে। দোকানের ভিতরে এই মুহূর্তে একটু মানুষ কম, তাছাড়া মানুষ সবসময় প্যাক থাকে, সামনে প্রচুর হাউকাউ। ইভেন আমার ভিডিওতে পরবর্তীতে সাউন্ড একটু নয়েজ আসতে পারে, সো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
আজকে এটা দিয়ে রেকর্ড করতেছি, উপায় নাই, মানে এখানে আসলে ওইগুলো হম্বি তম্বি বের করার মতো পরিস্থিতি নাই। এই হচ্ছে আমাদের দুইটা অর্ডার করছে, একটা হচ্ছে গরুর আর একটা হচ্ছে চিকেন। কি বলতেছে আমি বুঝিনি, উনি আমাদেরকে কিছু একটা বোঝানোর চেষ্টা করতেছে, আমি আসলে বুঝতে পারিনি। ভাইয়া না না, না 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 না, তাহলে উনি আমাদেরকে কিছু একটা বলার চেষ্টা করতেছে।
মানে কইতাছে যদি কোনো কিছু লাগবো তাহলে কয়ে।
ওকে, মানে উনি বলার চেষ্টা করতেছিল যে যদি কোনো কিছু লাগে তাহলে জানি বা আমরা ওনাকে ডাকি, এটা হলো উনি বলবো, খুব ভালো লোক। তো এনিওয়ে, এটা হচ্ছে chicken biriyani আর এটা হচ্ছে আপনার beef biriyani, যেটা যে দুইটার জন্য রাইস সেম, জাস্ট এখানে একটা চিকেন থাকবে। চিকেনটা ঠান্ডা, এটা একদম ঠান্ডা, এটা ঠিক আছে, এটা গরম, বাট এটা একেবারেই ঠান্ডা। তো এই হচ্ছে আমাদের চিকেন। ঝোল চাইলে পাওয়া যাবে, ঝোল চাইলে হয়তো পাওয়া যাবে। এই হচ্ছে আমাদের চিকেন, এই পাশে একটু ঝোল আছে, এটা দিয়ে খাই। বিসমিল্লাহ। মুরগি ঠান্ডা, বাট ঠান্ডা হলে সমস্যা নেই, মানে স্বাদটা অসাধারণ। আচ্ছা, আমি চিকেনটা এই কারণে খাইলাম যে আমি খিলগাঁর যেই বোবার বিরিয়ানিটা আছে আমি ওখান থেকে চিকেনটা ট্রাই করি নাই, তো এই কারণেই মূলত এখান থেকে আজকে চিকেনটা খাওয়া। আর এটা হচ্ছে আমাদের বিফ, এক পিস, দুই পিস, তিন পিস, চার পিস মাংস আছে এখানে। একটা একটা আলু, ও রে বাবা, আলু তো দেখা যাচ্ছে যে আলু আলু আর আলু নাই, আলু এখন রোনাল্ডো, লাইক একেবারে নরম ফিলফিলে হয়ে গেছে। তো আবার এটার ভিতরে ভিতরে দেখতেছি দুই একটা মাংসের ওই যে ছোট ছোট ছাড়ানো ছাড়ানো মাংস আছে দুই একটা। এখন এটা আমার পাতেই পড়ছে কিনা আল্লাহ পাক তিনি জানে, আমি লাকি কিনা। Okay, let's try beef. ছোট্ট একটা, বি কেয়ারফুল, ছোট্ট একটা হাড্ডি গিলে ফেলছি। সো লাইক যখন খাবেন একটু হাতড়ায় হুতরায় খায়েন, ছোট্ট একটা হাড্ডি গিলে ফেলাইছি। বিফ বিরিয়ানিটা ভালো লাগছে, not like extraordinary. Extraordinary যদি বলতে চান, আমার কাছে সেরকম এক্সট্রাঅর্ডিনারি লাগে নাই। বাট এখন কথা বললে পারে বিষয়টা হয়ে যাবে কি, আমি জানি না যে এদের রেসিপি ওদের মানে খিলগাঁও তিলপাপাড়ার যে বোবার বিরিয়ানি সেটার রেসিপি এক কিনা আমি জানি না, বাট আমার কাছে তিলপাপাড়ার ওইটার বিরিয়ানির টেস্টটা আমার কাছে বিফটা, যেহেতু আমি বিফই খাইছি ওইখানে, আমি কম্পেয়ার করতে পারি, ওটা আমার কাছে বেশি কি বলে ওটাকে ভালো লাগছে। এটা খারাপ না। এখানে আসলে কি ব্যাপারটা হচ্ছে যে এত পরিমাণ রাশ, শেষ পর্যন্ত কোয়ালিটিটা সেভাবে মেনটেন করতে পারে কিনা তারা শেষ পর্যন্ত I don't know, হয়তো কোয়ান্টিটির দিকে একটু ঝুঁকে পড়ে।
বাট টেস্ট ওয়াইজ এটাও ভালো, খারাপ না, বাট খিলগাঁ তিলপাপাড়াটা আমার কাছে ফার বেটার। এই এখন পর্যন্ত আমার কাছে তো এটাই লাগছে, আমি জানি না অন্য সবার কাছে কেমন কি লাগবে। তো এনিওয়ে, খিলগাঁ তিলপাপাড়ার ওই ভাইদেরকে যদি কেউ দেখে থাকেন, ভাই আমি কিন্তু অ্যাকচুয়ালি আসছিলাম, আমি মনে করে আসছিলাম যে এটা আপনাদের না, আপনাদের হয়তো আপনার অন্য কোনো ঘটনা আছে, কিন্তু আমি বুঝতে পারলাম যে না ঠিক আছে, আপনারাই একই জিনিস। আর আজকে এই পর্যন্তই। এতক্ষণ পর্যন্ত ভিডিও টিডিও দেখে থাকলে উপরে ফলো বাটনটা চাপ দিয়ে দিয়েন, শেয়ার করে দিয়েন, লাইক করে দিয়েন, ভিডিওটা শেয়ার করেন। অ্যাকচুয়ালি অনেকের ভিতরে ভ্রান্ত ধারণা আছে, এটা কাটা উচিত। তো আজকে আসি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।